গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে যোধপুরের দ্বিতীয় পর্বে আমরা review করব আমাদের হোটেলটাকে। এয়ারপোর্ট থেকে লাগেজ ক্লিয়ার হয়ে গেছে, এখন আমরা চলেছি আমাদের হোটেলের দিকে। আমাদের হোটেলের নাম হোটেল কাঙ্কারিয়া এবং এয়ারপোর্ট থেকে দূরত্ব হচ্ছে ছ কিলোমিটার।
হেরিটেজ।
তো এয়ারপোর্টে আমি নামার পরে দেখলাম যে ট্যাক্সি বা কোনো কিছু সেরকম ব্যবস্থা নেই, অটো রয়েছে এখানে প্রচুর, এবং আমি এটা যেটা নিয়েছি সেটা প্রিপেড অটো। তো এই ছ কিলোমিটার যেতে কিন্তু প্রায় দুশো টাকা ভাড়া নিচ্ছে।
এইটা আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন। এখান থেকে মেহরানগড় ফোর্টের কিন্তু দারুণ একটা ভিউ আসে। কাঙ্কারিয়া হেরিটেজ নাম হোটেলটার, এবং ভেতরের রুমটা অসম্ভব সুন্দর। আপনাদের সেই ভিডিও দেখাবো। জাস্ট একটু গলির মধ্যে। এখানে যোধপুরে একটু পুরনো যোধপুরের দিকে এলে সবই মোটামুটি অলিগলি, কিন্তু ভারী সুন্দর। এবং ম্যাক্সিমাম বাড়িগুলো নীল রঙের, এবং বাড়ির দেয়ালে বেশ সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে, ভারী সুন্দর। আপনাদের রুমটা দেখাই। আমাদের রুম নাম্বার পাঁচশো এক। জাস্ট দেখুন, এটাই আমাদের রুম। এসি চলছে, তার সাথে পাখাও আছে। এটা একদম টপ ফ্লোরের রুম। বললো এখান থেকে মেহরানগড় ফোর্টের আলোটা খুব ভালো দেখা যায়, মেহরানগড় ফোর্টটা। তো একবার বাইরে উকি দিয়ে দেখি।
দেখুন, জাস্ট জানলার বাইরে মেহরানগড় fort. এই হচ্ছে টোটাল রুম, একটা বড় ক্লোজেটও আছে, টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এলইডি টিভি রয়েছে, জলের বটল, এছাড়াও দিয়েছে একটা ইলেকট্রিক কেটল, কাপ, গ্লাস তো রয়েইছে, তার সাথে কফি, চা, এগুলো সব ফ্রি। এবং নাইট ল্যাম্প ইত্যাদি সবই রয়েছে, চেয়ার রয়েছে, সোফা রয়েছে। এটা একটা বসার জন্য জাস্ট খুব সুন্দর জায়গাও রয়েছে। এবার আমরা দেখে নিই ওয়াশরুমটা। ঘরে পরবার জন্য জুতোও রয়েছে, এই জুতোগুলো কিন্তু ফ্রি। এছাড়াও এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, যেখানে একটা বেসিন রয়েছে, কমোড রয়েছে, শাওয়ার এরিয়া। শাওয়ার এরিয়াতে দুটো ডিসপেন্সার রয়েছে, যেখানে একটা শ্যাম্পু, একটা শাওয়ার জেল রয়েছে। এছাড়াও টয়লেট পেপার, ব্রাশ এবং তার সাথে পেস্টও থাকে। এগুলো সমস্ত কিছু কমপ্লিমেন্টারি। এবং এখানে হেয়ার ড্রায়ার রয়েছে। এবং সবথেকে বড় কথা, বাথরুমে কিন্তু পাখাও রয়েছে, টাওয়েল দিয়েছে খুব সুন্দর। এই পুরো রুমটার ভাড়া পড়েছে কিন্তু দু হাজার টাকা মাত্র। আপনারা দেখে বিচার করতে পারেন। এবং যা অ্যাম্বিয়েন্স, যা লোকেশন, আমি লোকেশন ছাদের ওপর থেকেও দেখাবো যে এখান থেকে সমস্ত কিছু কতটা একদম পায়ে হেঁটা ডিস্টেন্সে। সুতরাং আপনারা চিন্তা করতেই পারেন। এবং গুগলেও এবং মেকমাইট্রিপেও যথেষ্ট ভালো review দেখেই আমরা এটা বুক করেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি কাঙ্কারিয়া হোটেলের রুফটপে। এখানে খুব সুন্দর একটা restaurant আছে, রুফটপ restaurant, এখন খালি। এখানে যে ভদ্রলোক বসে আছেন উনিই দেখাশোনা করেন,
ওর নাম লক্ষ্মণ, খুব মিশুকে ছেলে। এবং
আর এখান থেকে আপনাদের ভিউটা দেখাই। জাস্ট উল্টো দিকে মেহরানগড় fort, এবং উল্টো দিকে আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন সমস্ত বাড়ির রং নীল। ব্লু সিটি হেরিটেজ tour যেটা বলে সেটা কিন্তু ওইখানটাই হয়। যদিও যোধপুরে বেশিরভাগ বাড়ির রং নীলই। এছাড়াও এই যে গ্রিন কালারের লেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুলাব সাগর তালাও। প্রিয়াঙ্কা ছবি তুলতে ব্যস্ত। এখন ফোয়ারাগুলো চালিয়ে দিয়েছে, জাস্ট সন্ধে হচ্ছে এবং ভগবানের নাম হচ্ছে নিচে, ঘুমার গান চলছে। সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটা পরিবেশ। সবে সন্ধে হচ্ছে এখন কিন্তু সাতটা পঁচিশ। কলকাতায় থাকলে এতক্ষণে এটা সন্ধে থাকতো, কিন্তু যেহেতু ভারতবর্ষের পশ্চিম দিক সেহেতু কিন্তু দূরে যে স্মৃতিসৌধটি দেখা যাচ্ছে এটা হচ্ছে এখানকার রাজবাড়ি বলতে পারেন, উমেদ ভবন। এই ছাদের ওপর থেকেই দেখা যায় উমেদ ভবন। বিখ্যাত বলিউড সেলিব্রিটি প্রিয়াঙ্কা চোপড়া এবং নিক জোনাস, তাদের বিবাহ এখানেই হয়েছিল। এর একটা পার্ট হচ্ছে হোটেল তাজ, একটা পার্টে রাজপরিবারের লোকেরা থাকে এবং একটা পার্ট হচ্ছে মিউজিয়াম। তো এটা হচ্ছে সেই বিখ্যাত উমেদ ভবন। আর এদিকে যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এর এখানেও একটা temple আছে, সেটা হচ্ছে গণপতি বাপ্পা temple. আর আপনারা যদি এই দিকে তাকান, এখানে সেই আমি দেখাচ্ছি, এই যে পাহাড়ের ওপরে যে স্মৃতিসৌধটি দেখা যাচ্ছে, এটি অ্যাকচুয়ালি একটা স্মৃতিসৌধ। পাহাড়ের ওপরে যে প্রাসাদটা দেখা যাচ্ছে, এইটার নাম হচ্ছে যশবন্তথারা। বেসিক্যালি এখানকার রাজপরিবারের সমাধিস্থল হচ্ছে ওইটি, এবং সুতরাং এটাও একটা দেখবার মতো জিনিস। এটা হচ্ছে পুরো ভিউ। সুতরাং বলা যায় এই হোটেলটা একদম সেন্টারে অবস্থিত, যেখান থেকে সমস্ত জিনিস ওয়াকেবল ডিস্টেন্সে অ্যাক্সেসেবল। এখান থেকে ক্লক টাওয়ারটাও দেখা যায়, আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই দিকটাই ক্লক টাওয়ার। দেখুন, এদিকটা হচ্ছে ক্লক টাওয়ার, দূরে ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে ফোয়ারার ঠিক পেছনে। সব মিলিয়ে অপরূপ মোহময় একটা পরিবেশ, মোহময় দৃশ্য। আস্তে আস্তে সন্ধে হচ্ছে। আর
আজকে প্রায় ছ ঘন্টা প্লেন জার্নির পরে আমরা দুজনেই খুব ক্লান্ত এবং প্রায় সন্ধে হয়ে গেছে এখানে, সেই জন্য আজকে বিকেলে আর কিন্তু হোটেল থেকে বেরোবো না। কালকের দিনটা একটু কাজ আছে, পরশু দিনটা কিন্তু আমরা সারা দিনটা সময় পাবো এবং যোধপুরের একটা দারুণ ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা পরের পর্বেই সেই ভিডিওটা দেখতে পাবেন। এবং আমাদের কলকাতা থেকে যোধপুরের যে প্লেন জার্নির যে ভিডিওটা, সেই পুরো ভিডিওটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। আজকে আপাতত এই পর্যন্তই। চ্যানেলটা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন TRIPTALK WITH SUDIPTAকে। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।